তো বন্ধুরা, আজকে আমি একটা ভিন্ন টাইপের ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। বলতে গেলে এটা আমার কাজের জগতের একটা ভিডিও। তো যাই হোক, এটা ব্লগ বলবো না ঠিক, এটা হচ্ছে বলতে গেলে কি করে আমাদের এখানে বস্তা, প্লাস্টিক থেকে বস্তার কীভাবে তৈরি হয় সেই ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে আমাদের ট্রেনিং ছিল। তো আমরা তখন গিয়েছিলাম সেটা দেখতে। তো আমরা তো জানি বস্তা কী করে তৈরি হয় সেটা জানি না, তবে বস্তা বাজারে বিক্রি হয় সেটা আমরা দেখি, কিন্তু সেটা বানানোর কী কী প্রসেস আছে সেটা তো আমরা কোনোদিনও দেখিনি। তাই আমাদের এখানে এসে আমরা অনেক কিছু ভিন্ন টাইপের জিনিস দেখতে পেলাম, তাই তোমাদের সাথেও কিছুটা শেয়ার করছি। এই বস্তা ফ্যাক্টরিতে আমাদের যখন ট্রেনিং চলছিল তখন আমরা গেছিলাম, তো সাথে স্যারও ছিল। স্যার আমাদের নিয়ে গিয়ে দেখাচ্ছিল প্রতিটা পার্টের মেশিন থেকে শুরু করে ইনস্ট্রুমেন্ট থেকে শুরু করে কী থেকে কী হয় সব কিছুই। এই দেখো সেই দানাগুলো দেখতে অনেকটা চিনি দানার মতন। এটাই হলো আসলে আমাদের প্লাস্টিক, যেটা এই পাইপ দিয়ে মেশিনের সাহায্যেই হয়ে একেবারে বস্তার প্লাস্টিকের সুতো রিলে এক পরিণত হচ্ছে। তো চলো দেখতে থাকো, কন্টিনিউ করো, দেখো মানে কি কি কেমন করে কি থেকে কিভাবে কি তৈরি হচ্ছে আমাদের সেই বস্তাগুলো যেগুলো আমাদের বাজারে বিক্রি হচ্ছে, সেটা বানানোর যে প্রসেস সেটা তোমরা আমার এই ভিডিওতে দেখতে পাবে। সত্যি কথা বলতে আমি কোনোদিনও ভাবিনি যে আমাদের বাজারে যে বস্তাগুলো বিক্রি হচ্ছে সেগুলো আসলে প্লাস্টিকের যে বস্তা রয়েছে সেগুলো কী করে তৈরি হচ্ছে সেটা তো আমার কোনোদিনই জানা ছিল না। সত্যি কথা বলতে এখানে যদি না যেতাম কোনোদিনই তাহলে জানতে পারতাম না কীভাবে সেটা তৈরি হচ্ছে, কীভাবে কোথা থেকে কী হচ্ছে আর কীভাবে বানিয়ে সেটা ম্যানুফ্যাকচার করে সেটা আবার বাজারে সেল করা হচ্ছে। সত্যি ভাবলেও অবাক লাগে যে একটা জিনিস কিভাবে তৈরি হয়, মানুষের হাতের কতটা মাথার কারুকার্য হয়ে করে আর কি জিনিসগুলোকে তৈরি করা হয়। সে বলতে গেলে মেশিনের তো অবদান অবশ্যই আছে, তবে কি করে কি তৈরি হয় সবই তোমরা মানে দেখো আর কি, সবই বুঝতে পারবে। কি দেখে কি মনে হচ্ছে, একদম যেগুলা আমাদের জামা কাপড় তৈরি হয় সেই রিলগুলোর মতন সুতোগুলো না? হ্যাঁ ঠিক ধরেছো, একদম সেই রকমই সুতোগুলো। তবে কি এটা যেহেতু প্লাস্টিকের তাই এর লেন্থটা অনেকটাই চওড়া। তো যেরকম প্লাস্টিকের বস্তা তৈরি হয় ওর রিলগুলো সেম টু সেম আমাদের যেগুলো কাপড়ের সেলাই করার রিল হয় সেম টু সেম ওই রকমই হয় একেবারে। দেখতে দেখো কি সুন্দর লাগছে না?
এই দেখো কি সুন্দর বস্তা বোনা হচ্ছে, একেবারে পরপর মেশিন চলেই যাচ্ছে। আর ওপর দিকে দেখো বস্তাটা বুনে একদম সোজা বেরিয়ে যাচ্ছে ওই পাশে। দেখতে কি ভালো লাগছে তাই না?
এতক্ষণ দেখছিলাম আমরা সাদা রিলের সুতো, তারপরে এখানে দেখো বিভিন্ন কালারের সুতো। এগুলো দেখো রিলগুলো বিভিন্ন কালারের করা, সেই রিল থেকে এমন করে কালারিং বস্তাগুলো তৈরি হচ্ছে। তো মোটামুটি এই দেখো সেখানে আলুর বস্তা যেগুলো আমাদের বাজারে বিক্রি হয় দেখো সেগুলোও তৈরি হচ্ছে। ওগুলো প্রথমে সাদা রিলই তৈরি করা হয়, কিন্তু পরে শেষে কালারের মিশ্রণ হয়ে শেষমেশ কালারিং সুতো তৈরি করা হয়। তো আমরা ওই পাশটা দেখে এই পাশটা দেখাও কমপ্লিট করে ফেললাম। মোটামুটি সম্পূর্ণ এই পাশটা, মানে ফ্যাক্টরিটা তো বলতে গেলে কোম্পানিটা অনেকটাই বড়, তো মোটামুটি পুরোটা তো ঘুরতে অনেকটা একটু টাইমই লাগবে। মোটামুটি এই পাশটা তো দেখা হয়ে গেল, দু পার্ট দেখা হয়ে গেল, এবার আছে আরেকটা পার্ট। তো চলো ওই দিকে যাওয়া যাক, কী হয় সবই তোমাদেরকে দেখাবো।
তো আমরা এক পাশ থেকে আরেক পোর্শনে চলে গিয়েছিলাম। মেশিনগুলো যে চলছে তার সেটিং ফিটিংগুলো কী করে করা হয় সম্পূর্ণ আমাদেরকে খুলে খুলে দেখানো হচ্ছিল। তো এই সব কিছু আমাদের দেখা হয়ে গেলো। আমি চলে আসলাম আর একটা পার্টে। দেখো এখানে পুরো বস্তা তৈরি হওয়ার পরে প্রত্যেকটা ব্র্যান্ডের সিল করা হচ্ছে, কি করে হচ্ছে দেখো। প্রত্যেকটা মানে মেশিনের এক একটা মেশিনের এক এক রকম কাজ। মোটামুটি এইসব ঘুরে ঘুরে আমাদের দেখা এই পাশটাও কমপ্লিট হয়ে গেল। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।